নমস্কার, কেমন আছেন বন্ধুরা? শুভ সকাল। আমি না ভীষণ গাছ ভালোবাসি, তাই আপনাদের আজকে একটু গাছ দেখাবো। মানে আমি যে বাড়িতে গাছ লাগিয়েছি যা সেটাই। আমার বাড়িতে তো খুব জায়গার অভাব, যদি একতলা থাকতো নিচে বাগান করতাম, বা যদি আমার নিজস্ব বাড়ি হতো তাহলে বাড়ির ছাদে বাগান করতাম। সে আর কিছুই হলো না। ছোট ফ্ল্যাট, একটা মাত্র ব্যালকনি। যদি দুটো ব্যালকনিও হতো না, তাহলে একটাতে পুরো বারান্দায় একদম একটাতে পুরো বাগানে ভর্তি করে দিতাম। ইচ্ছে আছে দেখি যদি ভবিষ্যতে এরকম কোনো বাড়িতে থাকার সুযোগ পাই। অ্যালোভেরাটা লাগিয়েছি, সেই অ্যালোভেরাটা একটা গল্প আছে। আমার এক বোন, সেই বোন আমাকে বলেছিল যে দিদি, এই একদম ছোট্ট ছিল অ্যালোভেরা গাছটা, জানেন তো, একদম ছোট। ওর বাচ্চাটা স্কুলে এক্সিবিশনের জন্য নিয়ে গেছিল, তো বলেছিল দিদি এটা তো আমার আর লাগবে না, আমার তো বাড়িতে ভীষণ ঝাড় আছে অ্যালোভেরার, তো তুমি কি অ্যালোভেরাটা নেবে এইটুকু গাছটা? আমি বলছিলাম হ্যাঁ নেবো না কেন, কেন কি আমায় যদি কেউ গাছ দেয় আমি ভীষণ খুশি হই, মানে মনটা খুব ভরে যায় আমার। তো আমি তো বলি আমাকে কিছু গিফট কেউ দেওয়ার থেকে আমাকে গাছগাছালি দাও, মানে গাছের চারা দাও, আমার ভীষণ ভালো লাগে। তো সেই অ্যালোভেরা ছোট্ট সেই এক্সিবিশনে যেটা নিয়ে গেছিলাম, তো ছোট্ট খানি ছিল অ্যালোভেরাটা, সেটা লাগালাম। লাগানোর পর এখন এই অ্যালোভেরাটা এখন এই অবস্থায় আছে। দেখুন আস্তে আস্তে বড় হচ্ছে অ্যালোভেরাটা। আর এই যে পাশে গাছটা দেখছেন, সেটার কিন্তু আমি কোনো নাম জানি না, জানেন তো। মন্দিরে যাচ্ছিলাম, মন্দিরে যাতায়াতের পথে অনেক রকমের গাছ গাছালি আছে তো আমাদের এই কমপ্লেক্সের ভেতরে, তা হঠাৎ করে চোখে পড়লো, তো খুব ভালো লাগলো। আমি সঙ্গে সঙ্গে সেটা শিকড় সূত্রে একটুখানি তুলে নিলাম, নিয়ে এসে বাড়িতে সেটা এই টবের মধ্যে না লাগালাম। ওমা, কিছুদিন পর দেখি কি জানেন তো, যেগুলো লাগিয়েছিলাম পাতাগুলো সব ঝরে মরে কেমন একটা হয়ে গেল, মনটা খুব খারাপ হয়ে গেল। তারপরে আবার দেখছি এ দেখুন না দুটো পাতা বেরিয়েছে, বেরোচ্ছে পাতাগুলো, তার মানে কি বলুন তো গাছটা মনে হয় বেঁচে গেল, জানেন। যাই হোক, আচ্ছা এই যে গাছটা দেখছেন, এইটা আমি দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। দিদির দুটো বারান্দা, ফ্ল্যাটটাও বড়, তার দুটো বারান্দার মধ্যে একটা বারান্দায় প্রচুর গাছ, প্রচুর ফুল, মানে ভর্তি হয়ে আছে, এত ভালো লাগে দেখে। তাই গাছটাকে দেখেই আমার ভীষণ ভালো লেগেছিল, কি সুন্দর গোলাপি গোলাপি ফুল ফোটে, একেবারে ঝাড় হয়ে আছে। তো তখন আমি সেই মাসিকে বললাম যে দিদি বাড়িতে একজন দিদির বাড়ির সব রক্ষণাবেক্ষণ করেন, ওনাকে তখন বললাম যে মাসি আমার এই গাছটা একটুখানি তুলে দেবে, আমার ভীষণ পছন্দ হয়েছে। তা মাসি তখন সেই গাছটা আমাকে একটা প্লাস্টিকে তুলে অল্প একটু আমাকে দিলেন। তা সেটা নিয়ে তো বাড়িতে এলাম, কিন্তু সেদিন মারাত্মক গরম ছিল। আমার ভীষণ চিন্তা ছিল যে এই এত গরমে প্লাস্টিকে মুড়ে আছে গাছটা ঠিক থাকবে তো, সেটা একটা চিন্তা ছিল। যাই হোক, এই গাছটার নাম ক্যাজুলা ওভাটা, এমনিতে বাংলায় নাকি বলে কুবের গাছ, জানি না। তা যাই হোক, আমার ভীষণ পছন্দের গাছটা, তা লাগিয়েছি। দেখুন ছোট ছোট পাতা বেরিয়েছে। হ্যাঁ, তো এই গাছটা কিন্তু আমার ভীষণ প্রিয়, কেন কি এটা আমার দিদির গাছ তো, মানে দিদির থেকে নেওয়া আমার গাছটা, ভীষণ ভালোবাসার এই গাছটা। তা এখন আপনাদের দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে, বড় হচ্ছে গাছটা আস্তে আস্তে। হ্যাঁ, যখন পুরো ঝাড় হয়ে যাবে তখন আপনাদের আমি আবার দেখাবো। এটা দেখুন, এটা আমি জানলায়, দক্ষিণের জানলায় আমাদের লাগিয়েছি। এটা অপরাজিতা গাছ। এটা সেই বোন আমাকে বলেছিল যে দিদি আমার অপরাজিতা গাছটা তো পুরো একেবারে শুকিয়ে যাচ্ছে, আর আমি তো এখানে থাকবো না, তুমি কি নেবে? বাবা, যেই বলা সেই কাজ, লুফে নিলাম। আর নেবো না কি রে, বলে তুমি এটাকে যত্ন করো, এটাই ফুলও হয়। হ্যাঁ, ফুল ধরেছে এটায়। আমি তো পুজো করি, আমি শিব ঠাকুরকে, বজরংবলীকে দিই। তো তখন একটু গাছটা কেমন একটু শুকিয়ে শুকিয়ে গেছিল, কিছু কিছু পাতা ঠিক ছিল। তো খুব মনের মধ্যে কেমন হয়েছিল যে বাবা গাছটা বাঁচবে তো, কেননা আমি এত ভীষণ গাছপালা পছন্দ করি না, যদি গাছের কোনো ক্ষতি হয়ে যায় আমার ভীষণ কষ্ট হয়। যাই হোক, এমনিতেই তো যৎসামান্য গাছ যতটুকু পারি ঘরের মধ্যে রাখি, তেমন আমার জায়গা নেই। তা এখন দেখুন অপরাজিতা গাছটা এরকম গ্রিলের মধ্যে সুতো বেঁধে দিয়েছি, কি সুন্দরভাবে ঝাড় হয়ে যাচ্ছে, দেখেছেন? আর এই যে দেখছেন যে অপরাজিতা গাছে দেখতে পাবেন যে লাল রঙের উল, মানে এইটা না কি করেছিলাম বলুন তো, অপরাজিতা গাছের যে আসল যে মানে কাণ্ডটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো, সেই কাণ্ডটার মধ্যে না আমি ভালো মতো উল দিয়ে সেটা গ্রিলে ভালো মতো পেঁচিয়ে দিয়েছিলাম। কেননা ওই যে রুমেল নাকি আসার কথা ছিল, আমার ছেলে আমাকে বলেছিল মাম্মা এটা যদি উড়ে বেরিয়ে যায় তখন কি করবে, তো আমি ভালো মতো টাইট করে বেঁধে দিয়েছিলাম, না বাবা আর যাই হোক বাবা উড়িস না, চলে যাস না আমাকে ছেড়ে। তো কিছু তো রুমেল টুমেলের কিছুই তো হলো না আমাদের এখানে দেখলাম। হ্যাঁ, সেরকম ভাবে কোনো বৃষ্টি ফিষ্টিও আমাদের এদিকটায় হলো না। তো যাই হোক, তা এই হচ্ছে আমার অপরাজিতা গাছ, দেখতে পাচ্ছেন আপনারা। কদিন পরেই দেখবেন অনেক কুড়ি হয়েছে, এখানে কিন্তু ফুল ধরবে। আমাদের দক্ষিণে ওই দিকটা হচ্ছে পুরোপুরি দেখুন পার্ক, এবং পার্কে ভর্তি সবুজে সবুজ, এত সুন্দর লাগে না এই জানলাটা খুলে বসে থাকলে, তেমনি হাওয়া, মানে ভীষণ ভালো লাগে বৃষ্টির দিনে, খুব সুন্দর লাগে, মনটা ভরে যায় আর কি, মানে সময় কেটে যাবে এখানে বসে থাকলে। দেখুন এখানে একদিকটা জানলার দক্ষিণ দিকে একদিকে অপরাজিতা গাছটা লাগিয়েছি, আর একটা দিকে দেখুন এই গ্যাসুলা ওভাটাটা আমি বসিয়েছি। তা ব্যাস এই যদি আমি না আমার হাজব্যান্ডকে বলেছি জানেন তো, যে ওই জানলার বাইরে কেমন খাঁচা করে সেই গাছপালাগুলো রাখে, এখন সব দেখছি আমি। তা উনি তো এখন এখানে নেই, উনি বাইরে গেছেন। তো উনি বলেছেন ঠিক আছে ফিরে আসার পরে উনি না ওইটা করে দেবেন। তাহলে আমি মনের মতো করে নার্সারি থেকে গাছপালা সব কিনে না ওই যে আমি খাঁচাটা করব জানলার বাইরে, আমার খুব ইচ্ছে আছে। আমি 3টে জানলা কি 4টে জানলা আমাদের আছে, তার মধ্যে তাতেই আমি খাঁচাটা করব, বারান্দার বাইরেটাও সম্ভব হলে খাঁচা করব। মানে আমার তো এক্সট্রা কোনো বারান্দা নেই, ছাদ নেই, কিচ্ছু নেই, তা সেখানেই আমি গাছপালাগুলো রেখে তাদেরকে যত্ন করব। এই গাছটা দেখুন, এটা হচ্ছে কি বলুন তো, এই গাছটা এটা তো মানি প্ল্যান্ট গাছ, হ্যাঁ। আর এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা তো মানি প্ল্যান্ট, দেখতেই পাচ্ছেন। দুদিকে দুটো আমি মানি প্ল্যান্ট, এরকম হচ্ছে মানি প্ল্যান্টের ঝাড় লাগিয়েছি। এই মানি প্ল্যান্টটা হচ্ছে আমার বাবা আমাকে দিয়েছিলেন বাবার জন্মদিনের দিন। একদিন বাবার বাড়িতে তো পুরো ঝাড় হয়ে থাকতো, তা বাবা একদিন আমাকে মানি প্ল্যান্ট একটা শিকড় ওখান থেকে কেটে আমাকে দিলেন, সেটা লাগালাম। লাগিয়ে দেখুন কেমন ঝাড় হয়ে গেছে মানি প্ল্যান্টটা। খুব ভালো লাগে জানেন তো। আমি যত্ন করি গাছে, ভালোবাসি গাছ। আমার বাবা তো আজকে নেই বেঁচে, তা যখন মানি প্ল্যান্ট গাছটাকে দেখি না এরকম ঝাড় হয়ে আছে, তখন মনে হয় যেন আমার বাবাই আমাকে কিছু বলছেন। আমার ভীষণ ভালো লাগে, এটা আমার ভীষণ প্রিয় গাছ। যেমন বললাম না, আমার দিদির বাড়ি থেকে আনা গাছটা আমার বড় প্রিয়, তেমনি এই গাছটা দেখতে পাচ্ছেন তো, এটা ঝাড় হয়ে গেছে, এটাও আমার ভীষণ ভীষণ প্রিয় গাছ এটা। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা যে সে ছোট ছোট পাতাগুলো দেখতে পাচ্ছেন তো, এই পাতাগুলো কিন্তু দু রকমের পাতা আছে। একটা হচ্ছে তেঁতুলের, আমি তেঁতুল খাই, সেই বিচিগুলো এটার মধ্যে ফেলি। আর হয়তো দেখতে পারবেন চানা আছে, আমি চানা সিদ্ধ করি, তো চানার যে অঙ্কুর বেরোয় সেখান থেকেও হচ্ছে পাতা বেরিয়েছে। আর ভেতরে যে জবা ফুলটা, মানে জবা গাছটা দেখতে পাচ্ছেন না, আরে কি ঠকান ঠকে গেছি আপনাদের কি বলবো। যে দোকানটা থেকে কিনেছি, আরে সেখানে তো একটা না দুটো কুড়ি ছিল, সেটা তো একটা ফুল ছিল, সে তো বাড়িতে নিয়ে এলাম, বললো ভালো মতো হবে। ওমা, দেখলাম যে দুটো কুড়ি ঝরে গেল। হ্যাঁ, জাস্ট ঝরে গেল। আমার হাতে কিন্তু কোনো গাছ মারা যায় না, দুটো কুড়ি ঝরে গেল। একটা ফুল যেটা বড় একটা ফুটেছিল, ওটা খুব ভুল করেছি, ওই লাল টকটকে কি সুন্দর জবাটা জানেন তো, সেই লাল টকটকে জবাটা আমি বোকামো করেছিলাম, ওটা আমি তখন বজরংবলীকে দিতে পারতাম। তো যাই হোক, ওমা সে তো কত মাস হয়ে গেল, আর না কোনো কুড়ি আসে, আর না কোনো ফুল ফোটে, কিছুই না। হ্যাঁ, যেখানে যেখান থেকে ইনস্টাগ্রাম থেকে ইউটিউব থেকে যেখান যেখান থেকে আমি না মানে দেখতে পাই যে এই সার দাও, ওই করো, সেই করো, তাহলে এত মানে জবা ফুলে মানে ভরে যাবে, 100-র ওপর হাজারের ওপর ফুল হবে। এত কিছু করে যাচ্ছি যে কিছুই হচ্ছে না, জানি না কি হবে। যাই হোক, এ যেভাবে আছে সেভাবেই থাক। কেন কি আমাকে বাইরে থেকে কুড়ি পেড়ে এনে সেটা ফুল ফোটাতে হয় বজরংবলীর যে করি তার আগের দিন আমাকে, নইলে কোনো কোনো দিন আবার কখনো এমনও হয় যে দোকান থেকে আমাকে সেই ফুল পাই না তো, সন্ধ্যেবেলা যাই দোকানে, ও মা সে কুড়িই দেয়। হ্যাঁ, তো সে কুড়িয়ে দেয়, বলে রাত্রিবেলা ফুটে উঠবে, ভোরবেলা ফুটে উঠবে, সেই কুড়িয়ে নিয়ে আসতে হয় আমায় 10 টাকা 12 টাকা দিয়ে কুড়িয়ে নিয়ে এসে বজরংবলীর পুজো দিতে হয়। আরে গাছটা বসিয়েছিলাম তো যাতে আমি আমার বজরংবলীকে ফুলটা দিতে পারি, তো কী করবো, ন্যাড়া হয়ে পড়ে আছে, থাক পাতাগুলো আছে, এটাই দেখে যা ভালো লাগছে। আছে দেখতে পাচ্ছেন এই মিশ্রণটা, এটা না আমি নিজে থেকে বানিয়েছি। এটা ভেতরে এই 20-25টা লবঙ্গ আছে, হলুদ আছে, 3 চামচ হলুদ দিয়েছি আর 2 চামচ চা পাতা দিয়েছি। তা এই জলটাই দিচ্ছি। আমি তো অনেক জায়গা থেকে মানে ইনস্টাগ্রাম থেকে, ইউটিউব থেকে অনেক জায়গায় অনেক কিছু দেখলাম যে কি করে হচ্ছে ফুল হবে, মানে বড় হবে গাছ, কিছুই তো হচ্ছে না দেখছি। যাই হোক, এখন এটা প্রয়োগ করব, এটা প্রয়োগ করি, করে আমি কিন্তু এখন দেখছি অপরিচিত গাছে কুড়ি অনেক অনেক হয়েছে। যাই হোক, দেখুন বন্ধুরা, আকাশে বিন্দুমাত্র মেঘের কোনো লেশ নেই, এত খা খা রোদ, কবে বৃষ্টি হবে কিচ্ছু জানা নেই। দুদিন আগে অল্প একটু বৃষ্টি হয়ে ব্যাস হয়ে গেল। এদিকে শিলিগুড়িতে বৃষ্টিতে একেবারে ভাসিয়ে দিচ্ছে। আর কি বলবো, এই গরমের মধ্যেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ঠিক আছে বন্ধুরা, আজ তবে আসি, নমস্কার।